জিহাদের পথে ওপেন দাওয়াত দিলাম, ওপেন দাওয়াত দিলাম। কেমনে? বর্তমানে যুব সমাজকে বলি, খায়া খায়া বুড়ি বানাইলে চলবে না, উম্মার যুবকদের বুড়ি থাকতে পারবে না। উম্মার যুবকদেরকে বলবো সাঁতার কাটো, সকাল বিকাল ব্যায়াম করো, শরীরে ফিটনেস বাড়াও, তৈরি হও। প্রয়োজনে বিকেল বেলায় দৌড়াদৌড়ি করো, ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করো, বাজি ধরে না, শরীরের ফিটনেস ঠিক করতে হবে। যে কোনো সময় যদি ডাক আসে, শুধু সেনাবাহিনী আর পুলিশ র্যাব দিয়া দেশ রক্ষা করতে পারবেন না, আপনাকে আমাকেও দাঁড়াইতে হবে। এই জন্য হিম্মতওয়ালা যুব সমাজ আছেন তো ইনশাআল্লাহ? নাকি সব ভয় পাইতেছেন? আমরা ওয়াজ করতে ডরাই না, আমরা শুনতে ডরাইতেছেন? হ্যাঁ ডরাইতেছেন। প্রিয় ভাইরা, যুব সমাজ, অনেক যুবকরা তো আমাদের মাহফিলে থাকে, সেই জন্য এই কথাগুলো মাঝে মাঝে একটু মাঠে সারি বলি, যুবকেরা যাতে উদ্বুদ্ধ হয়। হায় উম্মা, সুবহানাল্লাহ, এই নতজানু অবস্থায় আর কত থাকবো। হায় হায় ওমা, বড় শায়েখ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, বিশাল বড় শায়েখ, সুবহানাল্লাহ, প্রোগ্রামে আসলে লাখো লাখো মানুষ হয়ে যায়, কি আগ্রহ দেখতে। ওমা, এ আল্লাহর বান্দারে পঞ্চাশ ষাটটা ডিবি গিয়া পুলিশ গিয়া মুরগির বাচ্চার মতো দূরে লয়ে আয় পড়ে। ওমা, এই যে এত চিল্লা চিল্লি, অমুক সাহেব আসছে, মাদানী সাহেব আসছে, রাজপথ কাঁপছে, ঘোড়ার ডিমও কাঁপে না, কিছু হয় না। বুঝেন আপনারা কেন আমরা এই বয়ানগুলো করি? কিছুই হয় না। এই চিৎকার চেঁচামেচি এই পর্যন্তই। কেন? কারণ এরা জানে আমাদের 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 কোনো শক্তি নাই, আমাদের কোনো শক্তি নাই। আজকের এই মঞ্চে বসা হুজুরদেরকে কালকে ধরে নিয়ে গেলে আমরা কিছুই করতে পারি না। এই কারণে এই কথাগুলো বলতে হয় আমাদেরকে। আমরা তো জিহাদ ছেড়ে দিছি, শাহাদাত। আমি এই জন্য বেশি বেশি ওই সঙ্গীতটা, আমি সব কারাগারে থাকতে শুধু শাহাদাতের গজল মুখস্থ করছিলাম, সব গজল সঙ্গীত যত আছে সব শাহাদাতের। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি। আস্তে আস্তে বলি, প্রিয় যুব সমাজ, প্রিয় ভাইরা, এই যে পরিস্থিতি দেখতেছেন, যে কোনো মুহূর্তে পাল্টে যাবে, যে কোনো মুহূর্তে অবাক হয়ে যাবে। হাই হাই, দেশে হইতেছেটা কি, আশ্চর্য কথা, দেশ কাদের হাতে, অবাক হয়ে যাবে, চিনবেন না কাউরে। আল্লাহ না করুক আবারও এই ভূখণ্ডে দুই হাজার একুশ সালের মতো কোনো জুলুমের পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। আপনাদেরকে এজন্য সজাগ করি, ও মুসলিম উম্মার যুবক, সহাল হইলেই বন্ধ খেত গরু লইয়ে যাওয়ান, হিরির টাইট, আর মাছের দুইলা খাওয়ান দেওয়ান, আর হইলো রাত করে গেহাইরা একটু এই গান শুনন কিংবা আড্ডা দেওয়ান, আর টিকটক, ইউটিউব, নেশা, মাইয়ার পিছনে ঘুরন, এটা জিন্দিগি না, এটা জিন্দিগি না। আমাদের সকলকে আমাদের রবের কাছে ফিরে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেই জন্য পাঠাইছেন, এই দিনকে বিজয়ী করবার জন্য, এই ভূখণ্ডে শাহাদাতের নজরানা পেশ করে হলেও আমাদেরকে এই দিনকে বিজয়ী করতে হবে, এই দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দিন বিজয়ী করবার, শাহাদাতের নজরানা পেশ করে হলেও এই দিনকে প্রতিষ্ঠিত করবার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।